বাইরে চাকরি করছে ওখানে বাগানে, সে বাগানে চাকরি করে সব ফিক্স সব নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ, ও এখানে সব নিয়ে আসছে। তাহলে তো মনে হয় অনেক জায়গায় রাখছে।
এটা রাখছে, ওই চাষিটা রাখছে।
কি তোমাদের এটা কি মাদ্রাসা? হ্যাঁ, এটা শুধু মাদ্রাসা না মসজিদও? ও মসজিদও আছে, মাদ্রাসাও আছে। পড়াশোনা করাই ভালো। ও, তোমাদের এই গ্রামের নাম কি? তুতাখার গ্রাম। হ্যাঁ, তা তোমরা সবাই এখানে পড়াশোনা করো? আহ তা তোমাদের সবার বাড়ি এই গ্রামেই? তোমরা সবাই কি একই ক্লাসে পড়ো না আলাদা আলাদা ক্লাসে? আলাদা আলাদা। কোন ক্লাস পর্যন্ত আছে এখানে পড়াশোনা করায়? থ্রি। আর সবার পড়াশোনা ভালো হয় তো? হুজুরে লেখাপড়া ভালো করে করায়? আর এইটা তোমাদের মাদ্রাসা না? আহ তা সবাই ভালো থাকবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মরুময় ধুধু বালুচর। বর্ষা ও শরতের শেষে শীতের আগমনে বিভিন্ন ফসল ও তরুলতার সতেজতাই হয়ে উঠেছে এক সবুজ গালিচা বিস্তৃত ফসলের মাঠ, যা চোখ ও মনে আনে এক নৈসর্গিক শান্তি। মেঘলা আকাশ, তাই পূর্ব দিগন্তে আধার কেটে সূর্যি মামার দেখা এখনো মেলে নাই। তাই বলে কি জীবন থেমে থাকবে? না, মোটেও তেমন নয়। কর্মব্যস্ত মানুষেরা যে যার কাজে এগিয়ে চলেছে। পাল তুলে মাঝিমাল্লার নৌকা নিয়ে ছুটে চলেছে গন্তব্যে। শিশুরা মাদ্রাসার পাঠ নেয়ার জন্য চলে এসেছে মাদ্রাসাতে। এখনো কেউ কেউ রাস্তাতে মাদ্রাসার পথে। এভাবেই শুরু হয় চরবাসীর জীবন। বর্ষাকালে চরটির বেশিরভাগ এলাকা বর্ষার পানিতে প্লাবিত হয়ে ডুবে যায়। অনাবাদি ও চাষে অযোগ্য হয়ে পড়ে বেশিরভাগ ফসলি জমি। বর্ষার পানি সরে যাওয়ার সাথে সাথে শীতের আগমনে চরবাসী কৃষকেরা বিভিন্ন ধরনের চাষাবাদ শুরু করেছে এই চরে। এমনকি দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের উদ্যোক্তারা এসে কৃষিকাজ ও খামার গড়ে তুলেছেন এই চরে। কেউ কেউ প্রবাস থেকে বহু বছর কাটানোর পরে তাদের অভিজ্ঞতার আলোকে বিদেশি ফসল চাষের উদ্দেশ্যে জমি লিজ নিয়ে চাষাবাদ উপযোগী করে তোলার চেষ্টা করছে এই চরে। পূর্বে যখন এই চরে এসেছি তখন দেখেছি মাঠের পর মাঠ শত শত বিঘা জমি অনাবাদি হয়ে পড়ে থাকত, আর বিস্তীর্ণ চারণভূমিতে বাধাহীনভাবে ঘাস খেয়ে বেড়াতো চরবাসীদের পালিত পশুগুলো। কিন্তু বর্তমানে তথ্য প্রযুক্তির এই যুগে ভিডিও ও বিভিন্ন মাধ্যমে এই চরটির খোঁজ পেয়ে উদ্যোক্তারা ভিড় করতে শুরু করেছে এই চরে, যার ফলে বর্তমানে চরবাসীদের আগের মতো খোলামেলা পশুপালন ব্যাহত হচ্ছে। এমনইভাবে কথা বলছিলেন একজন চরবাসী নারী। আবার কেউ কেউ এই চরের অধিবাসীরা উদ্যোক্তাদের এমন আগমনে অনেক খুশি প্রকাশ করে। এই যে নন্দলালপুর গ্রাম ঘেঁষা একটা প্রজেক্ট তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে চারিপাশ দিয়ে নেট দিয়ে ঘিরে ভিতরে যে গরু পালন করা শুরু করেছে অলরেডি। এই যে উপরে ভিতরে দেখতে পাচ্ছেন বড় একটা শেড বানানো হয়েছে। জানি না এনাদের প্রজেক্ট কতটুকু সফল হবে বা সফল হয়েছে, এই কিছুদিন যাবৎ তারা শুরু করেছে। তো যাই হোক, দোয়া করি এনাদের প্রজেক্টটা ভালো চলুক এবং ভালোভাবে সফল হোক এবং প্রফিটের মুখ দেখুক। তো দেখতে পাচ্ছেন প্রজেক্টটা কিন্তু বেশ বড়, বেশ বড় একটা প্রজেক্ট। আর এখানে আপনারা জেনে থাকবেন, এখানে কিন্তু সস্তাতেই জমি লিজ পাওয়া যায় বা কেনা যায়। আপনারা চাইলে জমি লিজ নিয়ে এরকম প্রজেক্ট করতে পারেন। তবে আপনার এই বিষয় সম্বন্ধে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এ বিষয়ে ইনভেস্ট করাটা আপনার জন্য উচিত হবে না বলে মনে করি।
করে।
তরমুজ লাগাইবো, হ্যাঁ, এই যে বাইরে থেকে আসছে।
হ্যাঁ,
তো এখানে এখন এখন তো তাহলে আছে জমির দাম আছে কেমন বাড়ছে?
তিন হাজার টাকা বিঘা বানিয়ে ফেলেছি।
তিন হাজার টাকা বিঘা লিজ।
তিন হাজার টাকা আমরা মনে করেন খাজনা দিছি, এক হাজার দিছি, পনেরোশো দিছি, খাইছি কথা নিয়ে পনেরোশো দিছি, দুই হাজার দিছি, এক হাজার দিছি, পাঁচশো দিছি, যা দিছি খেতে তাই নিছে, কোনো সময় ই করে কে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বছর ধরে খাইতে আসছে গরিব মানুষ মনে করেন।
এটাই
এ ওখানে এই যে মানুষের জীবনে এ মনে করেন ওখানে যে
তো এ তো অবস্থা। তাহলে আমরা তো এটাই ধারণা করছিলাম, বুঝছেন?
সব জায়গায় ভাই, এই খালি আমাকে এই এলাকার ই আসলো মনে করেন একটা বরকি বান্ধি গরিব মানুষ একটা বরকি বলে সেও
হুম, হ্যাঁ, এগুলো মানে যখন এখানে বিভিন্ন প্রজেক্ট করবে তখন তো গরু টরু এগুলো ছেড়ে পালা যাবে না।
না। ওই যে ওখানে কত যাইছে, ওই যে ওখানে ওই যে যাইছে,
দেখা যায় ওই পাশে ওই পাশে একটা গরু খামার দিছে দেখলাম,
বিডিআই মহিলা মানুষ কত বড় একটা খামার দেয়।
মহিলা মানুষ এটা।
হ্যাঁ, মহিলা মানুষ।
ও
কে করবো ভাই, গরিব মানুষের তো ই করবো না, সাহায্য করবো না, ই করবো না, ক টাকা যাচ্ছে ই করি সাহায্য করি।
তাহলে এটা আপনার বাড়ি?
হ্যাঁ, ডাঙার বাড়ি।
আল্লাহ ভরসা, আল্লাহ চালাই দিব এক এক পদে, এক পদে আল্লাহ চালাই দিব, কারণ আল্লাহ সবাই রুটি রুজির ব্যবস্থা রাখছে।
হ্যাঁ, কিনা স্যার, হ্যাঁ কিনা স্যার, গাঙ্গের পাট করু, একটা গাঙ্গের পাট করু।
একবারে গাঙের পাটতরি। তাহলে তো মনে হয় ও সেইভাবেই আছে, ইয়া নিয়ে আসছে, চিন্তা ভাবনা করে আসছে।
কোন জায়গায় এসে এই জন্য থাকে।
হুম, এটাই। তাহলে ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এই যে মালচিং পদ্ধতিতে এখানে এই যে চাষ করা হবে। এখানে যে এই প্রজেক্টটা করছে সে অবশ্য বাইরে থেকে আসছে, এখানে মেবি লিজ নিছে, লিজ নিয়ে এই চাষাবাদ শুরু করছে। কিন্তু বুঝতেই পারলেন এখানকার মানুষের কিন্তু এই যে বাইরে থেকে লোক আসার কারণে কিন্তু আমরা যেটা ধারণা করছিলাম পূর্বেই যে এখানে যখন বাইরের মানুষ এসে বিভিন্ন ধরনের আহ চাষাবাদ করবে এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট করা শুরু করবে, তখন কিন্তু এখানকার যে স্থানীয় যারা আছে তাদের কিন্তু অনেকটাই কষ্ট শুরু হয়ে যাবে। আহ সে কষ্টটা হচ্ছে কি, এখন যেমন আহ ছেড়ে আপনার এই যে গরু পালন করে, ছাগল পালন করে, তখন কিন্তু এইভাবে তারা এই যে গরু ছাগল পালন করতে পারবে না। এইটাই হচ্ছে বিষয়। তবে এই জায়গাগুলো যেহেতু বিভিন্ন প্রজেক্ট শুরু হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো এটা ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা কি তরমুজের চাষ করবে না কাকা?
না না,
তাহলে
ওরা বলে বিদেশি ফলের বাগান করবো।
বিদেশি ফলের? ও, এটা বাইরে থেকে করছে না?
বাড়ি থেকে না, বাইরে চাকরি করছে ওখানে বাগানে, সে বাগানে চাকরি করে সব ফিক্স হয়ে সব নিয়ে এসে
হ্যাঁ হ্যাঁ। ও, এখানে সব নিয়ে আসছে। তাহলে তো মনে হয় অনেক জায়গায় রাখছে।
এটা রাখছে, ওই চাষিদের রাখছে।
আহ তা আপনাদের তো আর কোনো অসুবিধা নাই এই যে বাইরের লোকে এই যে চাষবাস করলে বা
না না, আগের লোকে চাষ করে নাই, আসলে এরকম বাধা।
না না, এখন যদি বাইরের লোকে এই যে চাষবাস করে আপনাদের তো আর কোনো অসুবিধা নাই, আপত্তি বা কোনো ইয়া?
না না, জমিওয়ালা জমি দিলাম মুগ্ধ সবার চর ঠর যাই হোক, আমার জমি আমি আপনার দিলে কেউ আও কইতে পারবো না।
তাও কইতে পারবো না। না, আর এগুলো তো আছে, এগুলো কি রেকর্ডই আছে?
না,
দাগি জমি না খাস জমি এগুলো, মানে মালিকানা না
দুইটা রেকর্ড আছে,
দিয়ারা আছে,
দিয়ারা আছে, আবার এই যে বিআরএস আছে,
বিআরএস আছে না? মাঝখানে আর এসটা হয় নাই।
মাঝখান নদীতে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে এই জায়গা যে অনেকেই যে বলে যে এই জায়গা আছে মালিকানা, এটা কি সত্য? হ্যাঁ, এই জমির কি খারিজ হয়?
হুম,
খারিজ হয়, দলিলও হয়, খারিজও হয়। খাস জমি
না না, খাস নাই, খাস নাই তোরে।
খাস মাঝে মাঝে থাকতে পারে, কারণ এটা তো সাবেকি এলাকাতেও তো থাকে।
এটা তো সাবেক এলাকায় ছিল আগে।
একসময় সাবেকি এলাকা ছিল না?
হুম,
ও
নদীর ভাঙ্গনে আমার এই বছর চারবার ভাঙলো, চারবার আবার জায়গা।
হুম, তাহলে এই হিসেবে বাইরের লোক এসে প্রজেক্ট করলে আরো চরটা আরো জাঁকজমক হবে, এটা আরো সুন্দর, তাই না কাকা?
হুম,
কিন্তু সবাই তো এটা ভালো চোখে দেখে না, অনেকে আবার দেখা যাচ্ছে যেমন আপনি যেমন সুন্দরভাবে স্বাভাবিকভাবে নিলেন যে না ঠিক আছে।
এটা ঘটনা কি আমি বুঝিয়ে দিচ্ছি। ও যে গাছটা দেখেন না, ওখান একটা বাতুর আছে, আর ওই গাঙ্গের পাড় চাষ করছে, ওখান একটা বাতুর আছে।
হুম হুম হুম
এইবার পিছিয়ে একবারের সময় একটা বাতুর আছে।
হুম।
এই মালিকের জমি হলো আটাত্তর বিঘা।
আটাত্তর বিঘা।
আমার তা ওই আমার ভাই হাজার জন হসুর হাজার জন ওই যে বাড়ি করছেন, এখন জায়গা জমি মধ্যে তেজ করবো বা কিছু করবো কেমনি করবো, আমরা হেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমার পোলায় বর্তমানে মেম্বার এই ওয়ার্ডের, তার জমিনের উপর তেজ করলে আমার কল না, তেজ করি না মানুষ নাই।
হুম, যাক, তাহলে তো এমনি সমস্যা নাই, তাহলে আমরাও চাইলে আমরাও এসে কিছু করলে করতে পারবো।
হুম, করতে পারেন,
এটাই। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দয়া করে।
এই যে একটু আগে যে এই মালচিং পদ্ধতিতে যে চাষ ব্যবস্থাপনা দেখতে পেলেন, ওখানে এক মুরব্বীর সাথে কথা বললাম, শুনতে পারলেন যে ওই যে ওইখানে মালচিং পদ্ধতিতে যেই ব্যক্তি চাষ করবে উনি কিন্তু এই জায়গাটিও নিছে, এই যে এই জায়গাটা। তো এখানে দেখা যাচ্ছে কি সব জায়গায় কিন্তু মানুষ এক এক পদের থাকে, সুতরাং আপনার কেউ আপনার একটা কাজ ভালোভাবে নিবে, একটা কাজ খারাপভাবে নিবে, এটা কিন্তু বাস্তবতা। এইটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, এটা আপনার নিজ উদ্যমে এগিয়ে যাওয়া উচিত। তো আসলে সবার জন্য শুভকামনা। এখানে কিন্তু এই যে প্রজেক্ট করা শুরু হয়েছে, প্রজেক্ট করার কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটাই ধীরে ধীরে আপনার দাম বেড়ে যাচ্ছে। আগে ছিল যে এইগুলো এক হাজার টাকা, সেইগুলো এখন তিন চার হাজার টাকা হয়ে গেছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।